আচ্ছা, তোমরা কি কেউ কোষ্ঠী পাথরের জুয়েলারি এর আগে শুনেছো? আমি কিন্তু শুনিনি। কোষ্ঠী পাথরের শুধু ভগবানের কথাই শুনেছি, জুয়েলারির কথা না। তবে চলো আজকে আমি তোমাদের কোষ্ঠী পাথরের জুয়েলারি দেখিয়ে নিয়ে আসি। তুলির গায়ে ক্লেটা কিভাবে সেট করেছি সেটা তো দেখতেই পেলে। এবারে কালার করে নিচ্ছি ঠিক কোষ্ঠী পাথরের মতোই। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে এই দুটো কিন্তু ইয়াররিংস। এবারে চলো একটা সাদা তুলি দিয়ে একটু আলপনা এঁকে নিই। প্রথম আলপনাটা খুবই হিজিবিজি লাগছিল, তাই আবার রং করে উপর দিয়ে নতুন করে আলপনা দিচ্ছি। এখনও যারা ভাবছো এটা আবার কি, এভাবে আবার জুয়েলারি হয় নাকি, তাদেরকে বলবো একটু ওয়েট করো। মাত্র তো এক মিনিটের ভিডিও, একটু ওয়েট করেই যাও, তাহলেই তো বুঝতে পারবে এটা কি। আর ওই যে দেখো ছোট্ট ছোট্ট দুজন, এই দুজন কিন্তু ইয়াররিংস, কি কিউট না? এবারে চলো টাসেলটা পরিয়ে পুরো জুয়েলারিটাই দেখিয়ে নিই। কটন বল আর কড়ি সম্পূর্ণটা সেট করে একটু ভার্নিশ করে নিয়ে একটা সাদা কালো কটনের শাড়ির সঙ্গে পরলেই সোনার জুয়েলারিও কিন্তু হার মানবে।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেতে ভুলো না।